মা হাজার দুনিয়ায় নেই, তার মতন বড় দুঃখী আর কেউ নেই। হয়তো বা আপনারা ক্যাসেটের মাধ্যমে বয়ানখানা শুনেছিলেন। আজ থেকে কয়েক বছর আগের ঘটনা, যেই বয়ানটা শুনিয়া অনেক যুবক বলে, হুজুর আপনার মাকে চিনতাম না, কিন্তু আপনার এই বয়ান শুনে, আরো কিছু আলেমদের মায়ের বয়ান শুনে আমরা মা জননীকে চিনেছি। ভাইজান, 2 মিনিট 3 মিনিট আমি উদাহরণটা দিয়ে দেই। আজ থেকে বহু বছর আগে ঢাকা বিভাগ থেকে বরিশাল বিভাগে যখন বয়ান করার জন্য যাব, তৎকালীন সময় পদ্মা সেতু ছিল না, মাওয়াঘাট হয়ে আমার বন্ধুগণ ফেরির মাধ্যমে বাহন পার করতে হইতো নদীর ওই পার। একটু লক্ষ্য করে শুনবেন বাবা, মা যে কত বড় নিয়ামত। ফেরির মধ্যে গাড়ি তুলেছি, আমার বন্ধুগণ গাড়ি থেকে নামিয়া উন্মুক্ত হাওয়া গ্রহণ করার জন্য দাঁড়াইলাম। গাড়ি ওঠার দৃশ্যগুলো দেখতেছি, নজর করে দেখতে পাইলাম আমার ভাইরা কতগুলি গাড়ির পিছনে একটাই অ্যাম্বুলেন্স দেখা যায়। অ্যাম্বুলেন্সের ডান সাইডে বাম সাইডে লাল পতাকা উঠতেছে, লাল কাপড় উঠতেছে। অ্যাম্বুলেন্সের দুই সাইডে লেখা লাশবাহী গাড়ি, কিন্তু লাশ আছে না নাই এটা আমি আর বুঝলাম না। আবার মনের মধ্যে খটকা লাগলো, যেহেতু লাল পতাকা দেখা যায়, লাল কাপড় টাঙাইছে, অবশ্যই লাশ আছে। পুরুষ মানুষের লাশ না মহিলা মানুষের লাশ? মহিলা মানুষের লাশ, এটা আমার জানা হইল না। লাশ ব্যক্তি আমার বন্ধুগণ মৃত ব্যক্তির জন্য দোয়া করে, যা বলা লাগে তাই বলি। আমি নিজ গাড়িতে উঠলাম, ফেরি ছেড়ে দিল বাবা। আমার গাড়ির পিছন সিটে যেহেতু আমি বসি, পিছনে জানালাটা নামাইয়া 1-1.5 ঘন্টা লাগবে নদী, পদ্মা নদী পাড়ি দিতে, এ ঘাট থেকে ওই এই পার থেকে ওই পার যাইতে। পিছনের জানালার গ্লাস নামাইলাম, বাবাজি বাহিরের উন্মুক্ত হাওয়া গ্রহণ করব, কিন্তু আল্লাহর কসম করে বলি, কানে একটা আওয়াজ আসতেছে, ছোট্ট একটা বাচ্চার কান্নার আওয়াজ। কে জানি কান্দে আর ডাক দিয়ে কয়, আব্বু, ওই আব্বু, আমি আমার আম্মুর কাছে যাব, আম্মুর দুধ খাবো। আম্মুকে তুমি কাঠের বাক্সে কেন ভরে রাখছ? এইভাবে চিল্লায় চিল্লায় কান্নাকাটি করতেছে। আর দেখতেছি আমার বন্ধুগণ আমার গাড়ির সামনে দিয়ে, তারই হয়তো বা চাচা হবে, একবার মুদির দোকানে যায়, ফল নিয়ে আসে, জুসের বোতল নিয়ে আসে, সব নাকি ফালায় দেয়। বাবাজি কোন বাচ্চা কান্দে দেখার জন্য মন আনসান আনসান করতেছে। গাড়ি থেকে নামিয়ে অ্যাম্বুলেন্সের কাছে যখন চলে গেলাম, যাইয়া দেখি বাজান রে, অনেক মানুষ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা মরা, মা হারা বাচ্চাটার কান্না দেখে সবাই কান্দে। পরিচিত ফেস, আমার বন্ধুগণ আমাকে দেখে অনেকে সরে গেল, সাইড দিল। কাছে যাইয়া দেখি আমার বন্ধুগণ একটা বাচ্চা, তার বাবা রানের উপর বসে আছে। বাবা এইভাবে বেড়া দেওয়ার মতন আটকায় রাখছি, কখনো বাবার কান ধরে টানে, কখনো বাবার দাড়ি টান দেয়, কখনো নাকের মধ্যে আঙ্গুল ঢুকায় দেয়। আর বাপটার বিভিন্ন জায়গায় দেখতেছি কেমন জানি কালো কালো দাগ দেখা যায়, রক্ত জমাট জমাট দেখা যায়। কোলে যখন সন্তানকে দেখতে পাইলাম, আমার বাইরে বাচ্চাটা বারবার বলে, আব্বু আমি আমার আম্মুর কাছে যাব, আম্মুর দুধ খাবো, তুমি আমার আম্মুরে কাঠের বাক্সে ভরে রাখছো কেন?
আমি আস্তে করে আমার বন্ধুগণ কিচ্ছু না বলিয়া বুঝতে পারলাম এই বাচ্চাটার মা মনে হয় মরে গেছে। ভাবছিলাম যে একটাই এই বাচ্চাই মনে হয়, আর কোনো বাচ্চা নাই। কিন্তু না রে বন্ধু না, আরো দুইটা বাচ্চা, দুইটা মেয়ের মধ্যে একটা মেয়ে পাগলিনী বেশে মাথার চুলা উলা জাউলা করে কবরের উপরে আমার ভাইরা লাশের বাক্সের উপরে মাথাটা দিয়া রাখছে। আর একটা ছোট্ট মেয়ে বাচ্চা ওই কাঠের বাক্সের ফাঁকা দিয়া বারবার উকি ঝুঁকি মারে, বাক্সে থাপ্পড় দেয়, ডাক দিয়ে কয়, আম্মু ভাইয়া দুধু খাবে, ভাইয়া রে কি তুমি দুধু দিবা না? দুইটা বাচ্চা আর এই কোলের ছেলে বাচ্চার কান্নার চিৎকারে বাবা আল্লাহর কাছে ডাক দিয়ে কয়, আল্লাহ আল্লাহ আমারে তুমি কোন বিপদে ফালাইলা, ও আল্লাহ আমি এদেরকে কেমনে বুঝে এদের মা মারা গেছে। আমার ভাইরা একবার আল্লাহকে বলে, আবার কোলের বাচ্চাটাকে কোলের মধ্যে জাতা দিয়ে ধরে বলে, আব্বু তোমার আম্মু নাই, তোমার আম্মু মারা গেছে, তোমার আব্বু তোমার আম্মু আর কোনোদিন দুধ দিবে না। যখন এই কথাটা বলল, বলা মাত্রই দেখতে পাইলাম বাচ্চাটা কসমস করে বাপের বাম হাতের আমার ভাইরা এই বাহুটার মধ্যে এমন ভাবে জোরে কামড় দিয়া ধরলো। বাবাজি, বাপটার চোখ মুখ হায়রে লাল হইয়া গেল। বাপটা শুধু ইশিস বলে আর বলে, আল্লাহ আমারে তুমি কোন পরীক্ষা ফালাইলা। বাপটা মারেও না বকেও না কিছু করে না। আমার ভাইরা নিজেরে নিজে ঠিক রাখতে না পারিয়া ডাক দিয়ে বললাম, ভাইয়া আপনার বাচ্চারা বোঝে নাই যে আপনার বিবি মারা গেছে, আপনি তাদের উপর রাগ হইয়েন না, আপনি তাদেরকে বকাঝকা করিয়েন না। বলা মাত্রই লোকটা আমার বন্ধুগণ ছেলেটার মুখ থেকে জ্বালা দাঁত থেকে চামড়াটা হাতটা সরাইয়া বুকের সাথে জড়ায় ধরে কান্দার ডাক দিয়ে কয়, হুজুর আর কত সহ্য, আমারে কামড়ায় কিছু রাখে নাই। নজর করে দেখতে পাইলাম জায়গায় জায়গায় কামড়ের দাগ দেখা যায়। লোকটা কান্দার কয়, হুজুর গতকালকে তার মা মারা গেছে, যখন থেকে জানাইছি যে তার মা জীবিত নাই, যদি বলি যে তোমার মা মারা গেছে তখন আমার এইভাবে কামড় দেয়, কখনো মেয়ে কামড় দেয়, কখনো ছেলে কামড় দেয়। হুজুর বলেন, মানুষের কামড়ের দাঁতের যন্ত্রণা কি সহ্য হয়? লোকটা কান্দার ডাক দিয়ে কয়, হুজুর।